নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে ৮টি অদ্ভুত ঘটনা ঘটবে। সোনা ভরা গাছ হাতে পাবেন। আগামীকাল থেকে একেবারেই যেন পরিবর্তন আসবে, মে মাসের মধ্যেই যেন পরিবর্তনগুলো পাবেন। মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছেগুলো আপনার পূরণ হবে। আর আগামীকাল থেকে একেবারে আপনারা এই মে মাসের মধ্যে 30টি দিনের মধ্যে বড়সড় পরিবর্তনগুলো খুঁজে পাবেন। বিভিন্ন মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা পেতে চলেছেন। বিভিন্ন দিক থেকে অগ্রগতি ঘটবে, কারণ সময় একেবারে প্রভাবশালী। মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা সমস্ত ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। তাই আপনি যদি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে একেবারেই পরিবর্তনের সময় এসেছে, আপনাকে তৈরি হয়ে এগিয়ে যেতে হবে। আপনি যে প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন কিংবা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে নিজেকে জড়িত রেখেছিলেন, এবার কিন্তু সেই বিচলিত জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবার কিন্তু আপনি আপনার সমস্ত সুযোগগুলো খুঁজে পাবেন। যে জায়গায় বাধা ছিল বাধাগুলো মিটবে, যে জায়গায় সমস্যা ছিল সমস্যাগুলো এবার কিন্তু মিটে যেতে চলেছে। একেবারেই যেন আপনারা অনুকূল পথটা খুঁজে পাবেন, একেবারেই যেন আপনারা নিশ্চিত নতুন সুযোগগুলো খুঁজে পাবেন। বিশেষত যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, আয় ইনকামের পথগুলোকে সঠিকভাবে খুঁজে পাচ্ছিলেন না, কিংবা যারা অনেকেই রয়েছেন উপার্জন করে চলেছেন কোনো মতেই অর্থগুলোকে সঞ্চিত করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে একেবারে মে মাসের মধ্যেই সেই সুযোগ আসবে। আর মে মাসের মধ্যেই আপনি এমন কিছু সুযোগ পাবেন যেটার জন্য পরিবর্তনশীল ফলটা থাকবে, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনারা লাভবান হবেন। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনে নানান সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী সময় বলা যেতে পারে। যত আপনি শান্ত মেজাজে থাকবেন, যত আপনি বুদ্ধি খাটিয়ে প্রতিটি পদক্ষেপে চলার চেষ্টা করবেন, তত কিন্তু আগামীকাল থেকে আপনি সকল জায়গায় জয়ের আশা রাখতে পারেন। মহাদেবের কৃপা আশীর্বাদে সকল জায়গায় আপনি মানসিক শান্তিগুলো খুঁজে পাবেন। আপনাদের কর্মসূত্র থেকে শুরু করে টাকা পয়সা, আপনাদের প্রেম জীবন, আপনাদের ব্যবসাপাতি, আপনাদের পারিবারিক জীবন, বিবাহিত জীবন কিংবা স্বাস্থ্য, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ব্যাপক এক পরিবর্তন আসতে চলেছে, যেটার মাধ্যমে আপনি জীবনে নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। আর আগামীকাল থেকে সেই সময়টা শুরু হতে চলেছে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে। আগামীকাল থেকে মে মাসের মধ্যেই যেন আপনি বিভিন্ন সুখ শান্তি খুঁজে পাবেন, বিভিন্ন ধরনের জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে একের পর এক খুঁজে পাবেন। যে বিরোধী পক্ষরা আপনার পেছনে পড়ে রয়েছিল, যে বিরোধী পক্ষরা আপনার শত্রুতা করার জন্য আপনার জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, সেই বিরোধী পক্ষদের এবার কিন্তু আপনারা পরাজিত করতে পারবেন। সেই বিরোধী পক্ষদের এবার কিন্তু আপনারা নতুন দিশা দেখাতে পারবেন, নতুন পথটাকে দেখাতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে কোন কোন জায়গায় আপনি সাফল্য খুঁজে পাবেন। আর দেরি না করে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। নিশ্চিত আপনারা ভগবানের কৃপা আশীর্বাদে সফল হবেন, জীবনে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। তো বিশেষ এই সময় এগিয়ে যাওয়ার জন্য আগামীকাল থেকে একেবারে মে মাসের মধ্যে এগিয়ে যাওয়ার জন্য সময় খুব গুরুত্বপূর্ণ। যত আপনি নিজেকে তৈরি করবেন তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা পাবেন এবং সঠিকভাবে যত আপনি নিজেকে কাজে লাগাবেন সঠিক পথগুলো অবলম্বন করতে পারবেন। যারা দীর্ঘ চিন্তায় রয়েছিলেন, কাজকর্মের বিষয়ে সুযোগ সুবিধাগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কাজকর্মের বিষয়ে সুযোগ সুবিধাগুলো পাবেন। নতুন কোনো কাজকর্মের প্রতি আপনার আনন্দ কিংবা উৎসাহ বাড়তে পারে। পুরনো কোনো কাজকর্ম নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু সেই সকল কাজকর্মের চিন্তাগুলো মুক্ত করতে পারবেন, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনারা লাভবান হবেন, আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন। দীর্ঘ সময় ধরে যারা কাজকর্মের খোঁজ চালাচ্ছিলেন তারা কিন্তু অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন। এবার সেই কঠিন পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসবেন। আপনি আপনার কেরিয়ারের জন্য বড়সড় কাজের অফারগুলো পাবেন, আপনার জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। যতটা সম্ভব আপনি নতুন সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন, আপনি তত তাড়াতাড়ি আপনার জীবনে এগিয়ে যেতে পারবেন। যারা সময়গুলোকে নষ্ট করছেন, সময়গুলোকে অপচয় করে চলেছেন, অবশ্যই গুরুত্ব দিন। যত আপনি সময়ের গুরুত্ব দেবেন, যত আপনি সঠিকভাবে সময়কে ব্যবহার করে এগিয়ে চলতে পারবেন, আর আগামীকাল থেকে একেবারে মে মাসের মধ্যে আপনি সফল হবেন। আপনি বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগগুলো পাবেন। যারা দীর্ঘ সময় ধরে চাকরি বাকরির টেনশনে ভুগছিলেন, সরকারি হোক কিংবা বেসরকারি, যে কোনো চাকরি বাকরির টেনশন নিয়ে আপনি চিন্তায় ছিলেন, সেই টেনশনগুলো দূর হবে এবং চাকরি বাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আপনারা পাবেন। আপনি যদি ইতিমধ্যে যে চাকরি বাকরি কাজবাজ করছেন সেই চাকরি বাকরি কাজবাজ থেকে আরও এক বেটার কাজের অফার খুঁজছেন, তাহলে খুব শীঘ্রই আপনারা সেই সকল কাজের অফারগুলো পাবেন। এবং আপনারা বেতন সংক্রান্ত চিন্তা নিয়ে ছিলেন যদি, তাহলে আগামীকাল থেকে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সেই বেতন সংক্রান্ত চিন্তাগুলো দূর হবে। বেতন বৃদ্ধির প্রবল শুভ সংযোগ তৈরি হতে চলেছে। আপনারা কোনো ব্যবসাপাতি নিয়ে টেনশন মুক্ত হতে পারবেন। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা তৈরি হবে, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ আপনার জীবনটাকে একেবারেই সম্পূর্ণরূপে পরিবর্তনশীল ফল দিতে চলেছে। আর আপনি এই সময় বিভিন্ন ক্ষেত্র থেকে লাভবান হবেন, বিভিন্ন দিক থেকে অগ্রগতি করার মতো প্রচুর সুযোগ পাবেন।
যে জায়গায় সমস্যা ছিল সমস্যা মিটবে। ব্যবসাপাতির জায়গায় নতুন কিছু পরিকল্পনা নিয়ে এগিয়ে যাবেন কিংবা কোনো ধরনের নতুন কাজের পরিকল্পনা থাকলে আপনারা শুরু করতে পারবেন। আর স্বয়ং মহাদেবের কৃপায় আর্থিক স্থিতি আপনার বদলাবে। আপনি আর্থিক অবস্থানটাকে ভালো রাখতে সক্ষম হবেন। নতুন কিছু বিনিয়োগের পরিকল্পনা নিতে পারেন। আর যত আপনি বুঝে শুনে আর্থিক স্কিমগুলোতে এগিয়ে যেতে পারবেন তত কিন্তু আপনার জীবনে আপনি উন্নতি খুঁজে পাবেন। যারা ইতিমধ্যে বিদেশ কিংবা বাইরে গিয়ে কাজকর্ম করার পরিকল্পনা রাখছেন, বুঝে শুনে সুযোগটা নিন, দেখবেন সুযোগগুলো কাজে লাগান। আগামীকাল থেকে একেবারে মে মাসের মধ্যেই সেই সুযোগ আসবে। আর যত তাড়াতাড়ি আপনি সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন তত তাড়াতাড়ি আপনার জীবনে আপনারা উন্নতির দিশাগুলো একেবারেই খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনারা যে কোনো ধরনের গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখার চেষ্টা করুন। সকলের সঙ্গে সমস্ত বিষয় শেয়ার করে ফেলবেন না, কিংবা সকলের সঙ্গে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা একেবারেই ঠিক হবে না। পারিবারিক জীবন ভালো হবে, বন্ধু বান্ধবদের সঙ্গে আপনি সময় কাটাতে পারবেন, কিংবা কোনো ধরনের মানসিক চিন্তায় থাকলে আপনি আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধবদের দিক থেকে প্রচুর মানসিক সাপোর্ট পাবেন, যার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। কর্মক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন আপনাদের জন্য হতে চলেছে। আপনি জীবনে ইতিবাচক পরিবর্তন পাবেন, জীবনে এগিয়ে যাওয়ার পথটাকে একেবারে প্রশস্ত করতে পারবেন। যত আপনি শান্ত মাথায় থাকবেন, আপনি যত বুদ্ধি খাটিয়ে আপনার পদক্ষেপগুলো নিতে পারবেন, আগামীকাল থেকে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত রকম দুশ্চিন্তাগুলো দূর করবেন, সমস্ত রকম বাধা কিংবা কঠিন পরিস্থিতির আপনি সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময়। নিশ্চিত আপনি এগিয়ে চলুন, নিশ্চিত আপনি বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন সফল হতে পারবেন। আর বিশেষ করে পারিবারিক দিক থেকে যত আপনারা ঠান্ডা মাথায় থাকবেন, পরিবারের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যত আপনি পারিবারিক সদস্যদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্তগুলো নেবেন, তত পারিবারিক সম্পর্ক আপনার ভালো হবে আর মানসিক শান্তি আপনি বজায় রাখতে সক্ষম হবেন। আর মহাদেবের কৃপা আশীর্বাদ আপনাকে মানসিক শান্তি দেবে, সর্বক্ষেত্রে সমস্যাগুলো মিটিয়ে দেওয়ার সুযোগগুলো তৈরি করাবে। আর আপনি এই সময় সহপরিবার নিয়ে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করলে করতে পারেন। আগামীকাল থেকে মে মাসের মধ্যে সহপরিবার মিলে আনন্দের বেশ কিছু মুহূর্ত আপনারা কাটাতে পারবেন। তবে বিশেষ কিছু ক্ষেত্রে যারা অর্থ সংক্রান্ত লোন কিংবা ধার নিয়ে জড়িয়ে রয়েছেন, তারা কিন্তু সেই লোন কিংবা ধারগুলোকে পরিশোধ করার জন্য চেষ্টা চিন্তা ভাবনা করতে পারেন। আর্থিক সংক্রান্ত বিষয়ে আপনাদের উন্নতি করার সুযোগগুলো আসতে পারে। শুধু সময়ের অপেক্ষা, আপনি যত নিজেকে তৈরি করবেন আগামীকাল থেকে ততই মহাদেবের কৃপা আশীর্বাদে এই মে মাসের মধ্যেই সুফলগুলো পাবেন। বিশেষ করে আপনারা সম্পর্কের দিক থেকে গুরুত্ব রাখুন। যারা বিবাহিত জীবন নিয়ে অসন্তুষ্টির মধ্যে রয়েছেন কিংবা বিবাহিত জীবন নিয়ে তিক্ততা, ঝামেলা, ঝঞ্ঝাট, সন্তানদের নিয়ে তিক্ততায় রয়েছেন, তাহলে কিন্তু এবার আপনারা সেই সুযোগটা পাবেন, বিবাহিত জীবনে সুফলটা পাবেন, বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। একাধিক শুভ সংযোগ আপনার জীবনে আসবে, যেটা আপনার জীবনের গতিপথটাকে বদলাবে, জীবনের চলার পথটাকে একেবারেই অনুকূল করে তুলতে চলেছে। আর আপনারা যদি বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম করতে চাইছেন, তাহলে ধীরে ধীরে কিন্তু আপনারা সেই সুযোগগুলো পাবেন এবং খুব শীঘ্রই মে মাসের মধ্যে, আগামীকাল থেকে মে মাসের মধ্যে বিবাহিত জীবনে আপনি পৌঁছতে পারেন, বিবাহিত জীবনে সুখ শান্তিগুলো খুঁজে পেতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু আগামীকাল থেকে এই মে মাসের মধ্যেই বিবাহিত জীবনের খোঁজখবর পেতে পারেন, বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। প্রেম সম্পর্কে ঝামেলা দূর হবে। প্রেম সম্পর্ক নিয়ে কোনো দুশ্চিন্তা থাকলে সেই দুশ্চিন্তাগুলো এবার কিন্তু মিটে যেতে চলেছে। এবার আপনি মানসিক শান্তি পাবেন আর শারীরিকভাবে যতটা আপনি ফিট থাকার চেষ্টা করবেন ততই অনুকূল ফলগুলো লাভ করতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সোনা ভরা গাছ হাতে পাবেন। ৮টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে মাসের মধ্যে। মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছে পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, হর হর মহাদেব লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে যুক্ত থাকুন।